নমস্কার বন্ধুরা, জুথিকার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি বাঙালির অত্যন্ত একটা প্রিয় পিঠে রেসিপি নিয়ে হাজির হয়েছি, দুধ পুলি পিঠে। এইভাবে বানালে দুধ পুলি পিঠে একটু শক্ত হবে না, অথচ খেতেও কিন্তু দারুণ হবে। কিভাবে আমি এই পিঠেটা বানিয়েছি সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে শুরু করি। দুধ পুলি পিঠে বানাবার জন্য প্রথমে আমি একটা মাঝারি সাইজের নারকেল কুড়ে নিয়েছি, আর এখানে তিনশো গ্রাম মতো খেজুরের গুড় দিয়ে দিয়েছি। নারকেলের পুরটা আগে রেডি করে নেব। এবার গ্যাসটাকে আমি অন করে দিয়েছি, দিয়ে আমি নাড়াচাড়া করে গুড়টা নারকেলের সঙ্গে মিশিয়ে নেব। একটু সময় ধরে কিন্তু এই পুরটা রেডি করতে হবে, একটু সময় লাগবে। বেশ খানিকক্ষণ আমি নাড়াচাড়া করে নিয়েছি। এটাকে একদম যতক্ষণ না পর্যন্ত শুকনো হয়ে চিটচিটে একটা ভাব চলে আসবে ততক্ষণ এইভাবে নাড়তে হবে। আঁচটাকে আমি এই সময় মিডিয়ামে রেখেছি। বেশ খানিকটা শুকিয়ে এসেছে, আর একটু শুকনো করে নেব আমি। এবারে একটু এলাচের এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবার একটু মিশিয়ে নিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব পুরটাকে রেডি করার জন্য। পুরটা একদম শুকিয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবারে একটা পাত্রে আমি ঠান্ডা হতে দেব। এদিকে গ্যাসের ওপরে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দু কাপ মতো জল দিয়ে দেব। যে কাপে দু কাপ জল দেবো সেই কাপেরই দু কাপ আমি চালের গুঁড়ি দেব। জলটার মধ্যে একটু নুন দিয়ে দেব, অল্প এক চিমটে মতো। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবারে জলটা ফুটে উঠেছে, এবারে গ্যাসটাকে আমি লো করে দেব। লো করে দিয়ে চালের গুঁড়িটা মিশিয়ে নেব। দু কাপ জলের জন্য দু কাপ চালের গুঁড়ি আমি দিয়ে দিয়েছি। চালের গুঁড়িটা দিয়ে আমি বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নেব, একটা মণ্ড তৈরি করে নেব। আমি আঁচটাকে এই সময় অফ করে দিয়েছি। গ্যাসটাকে অফ করে দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়ে এই ডোটা রেডি করে নিচ্ছি। একটু ঠান্ডা করে নিতে হবে, ঠান্ডা না হলে আমি হাত দিয়ে এটা মাখতে পারবো না, তার জন্য একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পর ঠান্ডা হয়ে এসছে, অল্প অল্প গরম আছে, সেই অবস্থায় একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমার রেডি হয়ে গেছে, দেখুন একদম নরম তুলতুলে ডো হয়েছে। এবারে এটাকে একটা ভিজে সুতির কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে এবারে এর থেকে অল্প অল্প করে আমি লেচির মতো করে নেব। লুচির যেরকম লেচি নেয় সেরকম লেচি নেব। নিয়ে একটু চালের গুঁড়ি হাতে মাখিয়ে মাখিয়ে নেব।
মাখিয়ে নিয়ে আমি পুলি পিঠেগুলো রেডি করব। ঠিক এইভাবে যখন হাতে লেগে যাবে তখন একটু চালের গুঁড়ি দিয়ে নেব। চালের গুঁড়ি দিয়ে নিয়ে আমি এইভাবে সমস্ত পুলিগুলো রেডি করে নিয়েছি। এইভাবে পুলিগুলো রেডি করলে একটু ফেটে পুর বাইরে বেরিয়ে আসবে না। দেখুন মুখগুলোকে এইভাবে একদম চিপে চিপে বন্ধ করে দিতে হবে। দিয়ে সমস্ত পুলিগুলো আমি একটা একটা করে এইভাবে রেডি করে নিয়েছি। এইভাবে পিঠেগুলো করলে কিন্তু নরমও হয় আর একটু পুর বাইরে বেরিয়ে আসে না। সমস্ত পুলি পিঠাগুলো আমি এইভাবে রেডি করে নিয়েছি, নিয়ে একটা থালায় রেখে দিয়েছি। এবারে আমি এক লিটার মতো দুধ গ্যাসে চাপিয়ে দিয়েছি। এই দুধটাকে জাল দিয়ে আমি ঘন করে নেব। এক লিটার দুধকে বেশ খানিকটা ঘন করে নিতে হবে, প্রায় সাতশো মিলিলিটার মতো করে নেব। এবার দুধটা ঘন হয়ে এলে গ্যাসটাকে অফ করে দিয়ে আমি খেজুরের গুড়টা মেশাবো, পাটালিটা মেশাবো। গ্যাসটাকে অফ করে দিয়ে আমি পাটালি গুড় দিয়ে দিয়েছি, এখানে প্রায় চারশো গ্রাম মতো পাটালি গুড়টা মিশে গেছে। এখনও আমি গ্যাসটাকে অফই রেখেছি। এই অবস্থায় মেশালে গুড়টা দুধটা কেটে যায় না। এবারে এক চিমটে মতো একটু নুন দিয়ে দেব, তাতে এই মিষ্টির স্বাদটা আরও বেশি বাড়বে। আর একটু এলাচের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি গ্যাসটাকে অন করে দেব, দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। দুধটা ফুটে উঠেছে। এইবারে এক এক করে আমি পুলিগুলো ছেড়ে দেব দুধের মধ্যে। এই সময় আঁচটাকে একটু কম দিয়ে দিয়েছি আমি, একদম লো করে দিয়েছি। দিয়ে পুলিগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত পুলিগুলো আমার দেয়া হয়ে গেছে। এবারে আঁচটাকে মিডিয়ামে করে দিয়েছি। এবারে আমি দেড় থেকে দু মিনিট এটা ফুটিয়ে নেব। এইভাবে করলে পুলি পিঠাগুলো একটুও শক্ত হবে না, নরম থাকবে, আর একটাও পুর কিন্তু পিঠের থেকে পুর বেরিয়ে আসবে না বাইরে। আমি দেড় থেকে দু মিনিট এটা ফুটিয়ে নিচ্ছি। এবারে গ্যাসটাকে অফ করে দিয়েছি। আমি এই পিঠেটা এখন সার্ভ করব না, সকালবেলায় সার্ভ করব। এবারে আমি সকালবেলায় পিঠেটা দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি একটা পাত্রে সার্ভ করে দিচ্ছি। পিঠেগুলো যেমন নরম হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখুন, দারুণ খেতে হবে। আমার আজকের এই পুলি পিঠার রেসিপি, দুধ পুলি পিঠার রেসিপি যদি ভালো লাগে তো একটা লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।